দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া পালাইয়া ছাইরা গেলে ঢাকা গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া দেশে আগুন আলেমদের জ্বালাইয়া পালায়া ছাইরা না গেলে ঢাকা গণভবনটা এখন ফাঁকা বুবুরে ভবনটা এখন ফাঁকা ডাইনি রে ভবনটা এখন ফাঁকা আসতে ঠিক না জোরে তাহলে একসাথে গাইতে হবে ও ডাইনি রে গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণ গণভবনটা এখন ফাঁকা গণভবনটা এখন ফাঁকা তুমি অধিকারের কথা বললে দেশবাসী বুঝে গেল তুমি বড় সৈরাজা ওরে অধিকারের বললে কথা বলেছিলে রাজাকার জনগণ বুঝে গেল তুমি বড় সৈরাজা ও তোমার নেই তো শরম লাজ তুমি বড়ই নাটক বাজ তোমার নেই তো শরম লাজ তুমি বড়ই নাটক ও তোমার নেই যে শরম লাজ তুমি বড়ই নাটক বাজ ডাকে না আর কাকা গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালায়া দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালাইয়া পালায়া ছাইরা গেলে ঢাকা গণভবন টায়াক বুবুরে গণভব ও ডাইনি রে গণভবনটা এখন ফাঁকা বুবুরে রে গণভবনটা এখন ফাঁকা আস্তে ঠিক না জোরে আস্তে ঠিক না জোরে ওরে খেলা হবে খেলা হবে শামিম তো মহতাজের বুকটা এখন ফাটে না ওরে খেলা হবে খেলা হবে শামীম তো আর বলে না সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না পলকের ঝলক তো আর নাই বুবুর টাকলা মুরাদ নাই ঝলক তো আর নাই বুবুর টাকলা মুরাদ নাই দিল্লিতে মামু বাড়ি একা গণভবনটা ভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা দেশে আগু লাগা জনতারে জালয়া দেশে আগু লাগা জনতারে জালায়াম পালাইয়া ছাইরা গেলে ঢাকা গণ ভবনটা এখন ফাঁকা বুবুরে ঘন ভবনটা এখন ফাঁকা তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষ গুলোরে কত বড় ডাইনি সেজে নাই মায়া তার অন্তরে ও ইসলামী তাও হিদি জনতাম মিথ্যা জুডিশিয়াল কিলিং এর মধ্য দিয়ে আল্লা না শায়নীকে হত্যা করেছে আজ সেই হত্যার বদলা দেওয়ার জন্য প্রস্তুত কারো কার হাত গুলো দেখতে চান লীল হে তকবীর লীল দেশের মুসলমান ও তুমি এক মামলায় ফাঁসি দিলেন সোনার মানুষগুলো রেম কত বড় ডাইনি নাই মায়া অন্তরে সেই আদালত আছে আছে ও সেই আদালত আছে ফাঁসির দড়িও আছে কবে পাব বুবু তোমার দেখা অপেক্ষা করছে শুধু ঢাকা দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া পালাইয়া ছাইরা গেলে ঢাকা গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা ডাইনি রে বাংলাদেশটা এখন ফাঁকা আসতে বলি মার হাবা আরো আসতে বলি মার হাবা কষ্ট হচ্ছে সাড়ে চলবে কি না সাড়ে চলবে কারা কারা আছেন হাত দেখতে চায় লিল্লাহে তাকবি লিল্লাহে তাকবি চ্যানেল তো হিট